আসসালামু আলাইকুম, Class Vibes-এর পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আসছি আমি নতুন একটা বিষয় নিয়ে, সেটা হচ্ছে যে Adjective Phrase। আমরা পূর্ববর্তী ক্লাসে নাউন ফ্রেজ নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা আলোচনা করব Adjective Phrase নিয়ে। আমরা কিভাবে Adjective Phrase-কে আমরা কিভাবে গঠন করব, কিভাবে সেন্টেন্সের মধ্যে থেকে আমরা Adjective Phrase-কে আমরা করব, এসব বিষয় নিয়ে আমরা আলোচনা করব। পুরো ক্লাসটা আমার সাথে থাকো এবং অবশ্যই আমাদের ক্লাসটা একটু শেয়ার দিবে। তো দেখো, Adjective Phrase, Adjective Phrase-টা কি? আগে আমরা জানি যে অ্যাডজেক্টিভটা কি। অ্যাডজেক্টিভটা হচ্ছে যে ওয়ার্ড দিয়ে সাধারণত কোনো দোষ, গুণ, অবস্থা বোঝায়, নাউনের দোষ, গুণ, অবস্থা, পরিমাণ, সংখ্যা ইত্যাদি প্রকাশ করবে, তখন সেটা অ্যাডজেক্টিভ। আচ্ছা, তাহলে Adjective Phrase-টা কি? ওই সেম Adjective Phrase-টা হচ্ছে নাউন বা প্রোনাউনের দোষ, গুণ, অবস্থা প্রকাশ করবে। তাহলে Adjective Phrase হচ্ছে নাউন বা প্রোনাউনের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা ইত্যাদি প্রকাশ করবে, সেটাই হচ্ছে Adjective Phrase। সোজা কথা, বাক্যে অ্যাডজেক্টিভের জায়গায় Adjective Phrase বসলে এবং সেটা অ্যাডজেক্টিভের কাজ করলে তখন সেটা Adjective Phrase। শুধু অ্যাডজেক্টিভ এবং Adjective Phrase-এর মধ্যে ডিফারেন্সটা হচ্ছে সেখানে থাকবে হচ্ছে গ্রুপ অফ ওয়ার্ডস। যখন গ্রুপ অফ ওয়ার্ডস থাকবে তখন সেটা হবে Adjective Phrase। কিন্তু সাধারণত যখন একটা শব্দ থাকে, একটা শব্দ হয়, তখন সেটা হচ্ছে অ্যাডজেক্টিভ হয়। তাহলে অ্যাডজেক্টিভ এবং Adjective Phrase-এর মধ্যে ডিফারেন্স একটাই, অ্যাডজেক্টিভে একটা শব্দ থাকবে আর Adjective Phrase-এ গ্রুপ অফ ওয়ার্ডস থাকবে, অর্থাৎ একাধিক ওয়ার্ডস থাকবে। যেমন ধরো আমি উদাহরণ লিখেছি, the boy is good at tennis. আমরা জানি যে অ্যাডজেক্টিভ হচ্ছে কোনো নাউন বা প্রোনাউনের দোষ গুণ বোঝাবে। তা বয় হচ্ছে একটা নাউন, বয় হচ্ছে নাউন। এই নাউনের একটা ভালো গুণ বোঝাচ্ছে, সেটা হচ্ছে যে গুড অ্যাট টেনিস, এই বালকটা টেনিস খেলায় খুবই দক্ষ। তাহলে এই বালক সম্পর্কে যে ভালো গুণ বোঝালো বা কোনো তথ্য দিল, এটাই হচ্ছে আমাদের Adjective Phrase। Adjective Phrase সংক্ষেপে লিখলাম। আর Adjective Phrase-টা দেখো, গুড অ্যাট টেনিস, এই পুরোটা হচ্ছে আমাদের Adjective Phrase। আচ্ছা দেখো, আমরা Adjective Phrase আমরা কিভাবে গঠন করব, এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। তো তাই বলবো যে তোমরা তোমাদের খাতা নিয়ে এই বিষয়গুলো একটু লিখে রাখো, পরবর্তী প্র্যাকটিস করবে। আচ্ছা দেখো, Adjective Phrase-টা হচ্ছে গঠন করা যায় কীভাবে? প্রথমে একটা অ্যাডজেক্টিভ, তারপরে একটা প্রিপোজিশন, তারপরে নাউন। অ্যাডজেক্টিভ, প্রিপোজিশন, নাউন যখন থাকবে তখন সেটা হবে Adjective Phrase। যেমন ধরো যে এই যে অ্যাডজেক্টিভ, যে গুড, গুড একটা অ্যাডজেক্টিভ, অ্যাট একটা প্রিপোজিশন, টেনিস একটা নাউন। তাহলে গুড অ্যাট টেনিস, অর্থাৎ অ্যাডজেক্টিভ প্রিপোজিশন নাউন যখন এক জায়গায় থাকে তখন সেটা অ্যাডজেক্টিভ ফ্রেজ হয়, আর এটা হচ্ছে অ্যাডজেক্টিভ ফ্রেজ। আচ্ছা, তারপর দেখো নাউন অফ অথবা উইথ প্লাস নাউন, অর্থাৎ নাউন অফ উইথ নাউন যখন থাকবে তখন সেটা অ্যাডজেক্টিভ ফ্রেজ হবে। তারপরে প্রেজেন্ট পার্টিসিপল, প্রেজেন্ট পার্টিসিপলটা কি? প্রেজেন্ট পার্টিসিপল হচ্ছে যখন ভার্ব প্লাস আইএনজি হবে তখন সেটা হবে প্রেজেন্ট পার্টিসিপল। আমাদের পার্টিসিপল নিয়ে ক্লাস আছে, এই ক্লাসটা তোমরা অবশ্যই দেখে আসবে। তাহলে present participle plus preposition plus extension যখন থাকবে তখন সেটা হবে হচ্ছে অ্যাডজেক্টিভ ফ্রেজ। আচ্ছা, প্রেজেন্ট পার্টিসিপলটা কি? Verb plus ING, verb plus ING যখন থাকে সেটা প্রেজেন্ট পার্টিসিপল। আচ্ছা, যাই হোক, তারপরে পার্টিসিপল, জিরান্ট, ইনফিনিটিভ এগুলো নিয়ে আমাদের পূর্ববর্তী ক্লাস আছে, এই ক্লাসটা যারা দেখোনি অবশ্যই ক্লাসটা দেখে আসবে, তাহলে এই বিষয়গুলো বুঝতে তোমাদের খুবই সুবিধা হবে। আচ্ছা, তারপর দেখো পাস্ট পার্টিসিপল, পাস্ট পার্টিসিপলটা কি? ভার্ব থ্রি, অর্থাৎ ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, ভার্বের past participle form plus preposition plus extension যখন থাকবে তখন সেটা অ্যাডজেক্টিভ ফ্রেজ। আমরা এগুলো নিয়ে সেন্টেন্সে আমরা এগুলো দেখব। আচ্ছা দেখো, অ্যাডজেক্টিভ প্লাস একটা হাইপেন থাকবে, তারপরে অ্যাডজেক্টিভ থাকবে যখন হবে, অর্থাৎ কম্পাউন্ড অ্যাডজেক্টিভ যাকে বলা হয়, এবং সাথে নাউন থাকবে, তখন সেটা হবে অ্যাডজেক্টিভ ফ্রেজ। তারপরে যখন দেখো সো অথবা as, adjective plus noun, so অথবা as plus adjective plus as plus noun যখন থাকবে তখন সেটা অ্যাডজেক্টিভ ফ্রেজ হবে। তারপরে অ্যাডজেক্টিভ প্লাস ইনফিনিটিভ, অর্থাৎ টু প্লাস ভার্ব যখন থাকে তখন সেটা ইনফিনিটিভ, প্লাস এক্সটেনশন যখন হবে তখন সেটা অ্যাডজেক্টিভ ফ্রেজ। এবার আমরা সেন্টেন্সের মধ্যে থেকে কিভাবে অ্যাডজেক্টিভ ফ্রেজটা আমরা শনাক্ত করব এটা দেখো। I'm happy for the news. আমরা অ্যাডজেক্টিভ ফ্রেজে আমরা গঠনে দেখেছিলাম যে adjective plus preposition plus noun যখন হয় তখন সেটা অ্যাডজেক্টিভ ফ্রেজ হয়। তাহলে এই যে adjective plus preposition plus noun যখন থাকে তখন সেটা হচ্ছে অ্যাডজেক্টিভ ফ্রেজ। তাহলে আমরা অ্যাডজেক্টিভ ফ্রেজটা খুবই সহজভাবে আমরা শনাক্ত করতে পারলাম। কিভাবে? যখন আমরা এই গঠনগুলো আমরা খুব ভালোভাবে মুখস্থ রাখবো, এটা খুবই মাথায় আমরা গেঁথে নিব। তোমাদের সোজা কথা এই বিষয়টা খুবই মাথায় গেঁথে নিতে হবে এবং একদম ঠোঁটস্থ করতে হবে, তাহলে তুমি বাক্য দেখে তুমি অ্যাডজেক্টিভ ফ্রেজটা শনাক্ত করতে পারবে। তো যাই হোক, দেখো তারপরে আমরা শিখেছিলাম, দেখো তারপরে পরের সেন্টেন্সটা আমরা দেখি, I saw a man of good manners. আচ্ছা, এখান থেকে আমরা অ্যাডজেক্টিভ ফ্রেজটা কীভাবে ইন্ডিকেট করব? দেখো আমরা জানছি যে নাউন প্লাস অফ অথবা উইথ প্লাস নাউন, তাহলে নাউন অফ অফ তারপর হচ্ছে নাউন যখন থাকবে তখন সেটা অ্যাডজেক্টিভ ফ্রেজ। এখানে একটু তোমাদের বলে রাখি, যখন এই নাউন সহ আন্ডারলাইন করা থাকবে তখন সেটা থাকবে হচ্ছে নাউন ফ্রেজ, ঠিক আছে? আচ্ছা, কারণ হচ্ছে যে এই আই সম্পর্কে অতিরিক্ত তথ্য দিব এটাতে। এটা হচ্ছে গা নাউনের, আমরা অবস্থান বুঝি যে নাউন অবজেক্ট হিসেবে নাউন বসে, সেটা হচ্ছে অবজেক্ট হিসেবে নাউন বসবে। আচ্ছা, কিন্তু যখনই আমাদের এই তোমার হচ্ছে যে নাউন বাদে অর্থাৎ অফ এবং বাকি অংশ যখন থাকবে তখন সেটা হবে AdjectivePhrase। সোজা কথা, নাউন সহ থাকলে, এই ম্যান সহ থাকলে সেটা নাউন ফ্রেজ, আর নাউন বাদে অর্থাৎ of plus adjective plus noun যখন থাকবে তখন সেটা হবে AdjectivePhrase। আচ্ছা, তারপর দেখো, the actor acting in the serial is very popular. এই বাক্য দেখে আমরা কিভাবে AdjectivePhrase indicate করব? দেখো আমরা এই যে গঠনে দেখছিলাম যে present participle plus preposition plus extension. Present participle কি আছে? ভার্ব প্লাস আইএনজি। কিভাবে সেটা অ্যাক্ট, অ্যাক্ট মানে অভিনয় করা, অ্যাক্টের সাথে কি দিয়েছে? আইএনজি দিয়েছে, তার মানে এটা প্রেজেন্ট পার্টিসিপল। তাহলে প্রেজেন্ট পার্টিসিপল ইন একটা প্রিপোজিশন এবং বাকি অংশ এই যে দা সিরিয়াল, তাহলে এটা হচ্ছে আমাদের adjective phrase. Present participle preposition plus বাকি অংশ, অর্থাৎ এই যে ভার্বের আগের অংশটা হচ্ছে আমাদের AdjectivePhrase। তাহলে বিষয়টা বোঝা গেছে। তারপরে ব্যাক করে দেখো, the girl dressed in yellow colour is my cousin. দেখো আমরা 3 নম্বর পর্যন্ত দেখছি। তারপর দেখো past participle plus preposition plus extension যখন হবে তখন সেটা AdjectivePhrase। তাহলে তুমি এই গঠনটা যদি মনে রাখতে পারো তাহলে তুমি এই গঠন দিয়ে হাজার হাজার তুমি ফ্রেজ গঠন করতে পারবে, তোমাকে আর কখনো মুখস্থ করতে হবে না। তো দেখো এই যে past participle plus preposition plus বাকি অংশ অর্থাৎ ভার্বের আগের অংশ, দেখো এই যে এটা হচ্ছে আমাদের AdjectivePhrase, এটা আমাদের AdjectivePhrase। কিভাবে? ভার্ব 3 অর্থাৎ পাস্ট পার্টিসিপল ফর্ম, তারপরে প্রিপোজিশন প্লাস বাকি অংশ, এটা আমাদের AdjectivePhrase। তারপরে বাক্যটা দেখো, He is a narrow minded person. এই যে আমরা দেখছিলাম যে adjective plus hyphen plus adjective, অর্থাৎ কম্পাউন্ড অ্যাডজেক্টিভ। এই যে ন্যারো এটা অ্যাডজেক্টিভ, মাইন্ডেড এটা অ্যাডজেক্টিভ, এবং মাঝখানে একটা হাইফেন এবং একটা নাউন। তাহলে adjective plus hyphen plus adjective plus noun, তাহলে থাকলে কি হবে? সেটা হচ্ছে আমাদের AdjectivePhrase। AdjectivePhrase. দেখো বিষয়গুলো কিন্তু খুবই সহজ, কারণ তুমি এখন জানো যে অ্যাডজেক্টিভ ফ্রেজটা কীভাবে গঠন করতে হয়। তুমি হাজার হাজার বাক্য দেখে তুমি অ্যাডজেক্টিভ ফ্রেজটা তুমি ইন্ডিকেট করতে পারবো। যাদের ফ্রেজ নিয়ে যাদের সমস্যা, আমি তাদেরকে বলবো যে আমার ক্লাসটা প্রয়োজনে আবার করো, আবার ক্লাসটা রিপিটভাবে করো। সমস্যা হলে আমাকে কমেন্ট বক্সে জানাও অথবা ইনবক্স করতে পারো, আমি তোমাদেরকে বিষয়টা আরও সুন্দরভাবে ক্লিয়ার করে দিব। কারণ ফ্রেজটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। তারপরে বাক্য দেখো, She is as meritorious as her brother. আমরা এই যে এখানে দেখছিলাম যে অ্যাজ অথবা সো প্লাস অ্যাডজেক্টিভ, অ্যাজ, এই যে অ্যাজ আছে, তারপরে একটা অ্যাডজেক্টিভ আছে, অ্যাজ একটা অ্যাডজেক্টিভ থাকবে, তারপর একটা অ্যাজ থাকবে, তারপর একটা অ্যাজ থাকবে, তারপর একটা নাউন থাকবে। এই যে এটা হচ্ছে আমাদের AdjectivePhrase, এটা আমাদের AdjectivePhrase। দেখো এই গঠনের বাইরে কোনো অ্যাডজেক্টিভ কিন্তু আমরা পাইনি, তার মানে গঠনের আরও অ্যাডজেক্টিভ থাকবে, এটা আমরা যখন বেশি বেশি প্র্যাকটিস করব তখন সেটা আমরা বিষয়টা ভালোভাবে ইন্ডিকেট করতে পারবো। তো তারপর দেখো, It is hard to solve the sum. এটা থেকে আমরা কীভাবে করবো? দেখো adjective plus infinitive, infinitive plus to plus verb, adjective তারপরে টু প্লাস ভার্ব, তারপর হচ্ছে কি এক্সটেনশন, এই যে তার সাম যখন থাকবে তখন সেটা AdjectivePhrase। আচ্ছা, আজকে এই পর্যন্তই। আমরা প্রতিটা বাক্য এইভাবে হাজার হাজার বাক্য দেখে তুমি অ্যাডজেক্টিভ ফ্রেজটা তুমি ইন্ডিকেট করতে পারবে। তো ক্লাসটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, এবং এর পরবর্তী তোমাদের কোন বিষয়টা তোমাদের জানা দরকার, শেখা দরকার, অবশ্যই কমেন্টে জানাবে, আর আমি তোমাদেরকে ওই বিষয় নিয়ে আমি তোমাদেরকে ক্লাস নেওয়ার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই। আর তোমাদেরকে আবারও বলি, তোমরা যদি নতুন হয়ে থাকো আমাদের পেজটা অবশ্যই ফলো করবে, আর ক্লাসটা অবশ্যই অবশ্যই তোমরা শেয়ার দিবে, কারণ হচ্ছে যে এরকম ফ্রি ক্লাস তোমাদের বন্ধু সহ আরও অনেকে দেখার একটা সুযোগ করে দাও। কারণ অনেকে ইংলিশ নিয়ে যাদের ভয়, ইংলিশ নিয়ে যাদের সমস্যা, ইংলিশ যাদের বুঝতে সমস্যা, তাদেরকে আমরা খুব সহজভাবে বেসিক জিনিসগুলো আমরা তাদেরকে ক্লিয়ার করে দিব, যাতে ইংলিশের প্রতি আর ভয় যেন আর না থাকে। তো সবাই ভালো থাকবে, দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।